এই সাদাটা কি ভাই? মেয়োনিজ।
মাম আমরা এখানে খাবো, যাবো না আমি, খাবো। একটু চিকেন নেবে, ঠিক আছে? চিকেন
দেবে দেবে দেবে।
চিকেন
ওকে বলছে একটু চিকেন দে, দেবে দেবে দেবে।
পুরো বার্গার করছে। হ্যাঁ, এই আমরা কি করছো?
তৈরি করছে, বানাচ্ছে।
আমি বার্গার খাবো।
বার্গার না, এটা shawarma বানাচ্ছে।
দুজন, একটা আমার একটা তোমার। আমার খাবো না, না
প্যাক করাটা নিয়ে নি, প্যাক করাটা
না, আমি খাবো বাইরে।
বাড়ি গুছিয়ে খেতে পারবো।
না, তুমি খাবো না।
না না, বাড়ি গুছিয়ে খেতে পারবো।
খাবো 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 খাবো।
এই যে দেখো chicken shawarmaটা আমরা খেলাম না, বাড়ি নিয়ে এসে খাবো বলে। তো এই দেখো, কোনোদিন খাইনি, প্রথম খাচ্ছি। এই যে বন্ধুরা, ঠান্ডা হয়ে যাবে বলে আগে জামা কাপড় খুলে খাচ্ছি। খুবই টেস্টি chicken shawarma, প্রথমবার খাচ্ছি আমি। কেমন লাগছে সানা? আসলেই দারুণ লাগছে। আজকে তো ভাতটা কিছু রান্না করিনি, সেই রকম পরিমাণে হাঁটা, ঠাকুর দেখা মানেই তাই। এত খিদে পেয়েছে, বুঝতে পারছো এখন কটা বাজে রে? দেখে 3:30 বাজে, বোঝো।
কেন কেমন লাগছে সারা?
ও সারা কেমন লাগছে? হ্যাঁ, বলছে মা তুমি আমাকে ভুলে গেলে, জিজ্ঞেস করলে না সারা বলো কেমন লাগছে। কেমন লাগছে বাবা? ভালো লাগছে। সানা কেমন লাগছে? দুটো এনেছিলাম, আমি একটু সারাকে দিলাম আর দিদি ভাই একটু দিল, বাস। খুব খিদে পেয়েছে গো আমাদের।